আগাম যুদ্ধের প্রস্তুতি হিসেবে যুক্তরাজ্যের পরিবারগুলোকে এখনই সতর্ক হতে বলা হচ্ছে। দেশজুড়ে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জরুরি অবস্থার জন্য বাড়িতে বোতলজাত পানি এবং নন পেরিশেবল খাবার মজুত রাখা অত্যন্ত জরুরি। এটি কেবল যুদ্ধের সম্ভাবনার জন্য নয়, বরং যে কোনো বড় ধরনের সংকট, যেমন দীর্ঘমেয়াদী বিদ্যুৎ বিভ্রাট, পানির ঘাটতি, তীব্র আবহাওয়া বা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার জন্য প্রয়োজন। ব্রিটিশ সরকার চাইছে দেশের প্রতিটি পরিবার যেন এমন পরিস্থিতিতে প্রস্তুত থাকে এবং নিজেদের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। সম্প্রতি প্রকাশিত নতুন নিরাপত্তা কৌশলে বলা হয়েছে, কিছু দেশ ভবিষ্যতে সংঘাতে জড়ানোর জন্য পদক্ষেপ নিচ্ছে। তারা দ্রুত পদক্ষেপ নিয়ে যুক্তরাজ্যের শক্তি ও সরবরাহ চেইনে বড় ধরনের ব্যাঘাত ঘটাতে পারে। এমন পরিস্থিতিতে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সাধারণ মানুষের জীবনযাত্রার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। এজন্য প্রথমবারের মতো সরকার সক্রিয়ভাবে দেশের হোমল্যান্ড সুরক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সম্ভাব্য হুমকির মুখে প্রতিটি পরিবারকে সচেতন ও প্রস্তুত রাখতে চাইছে। সরকারি প্রিপেয়ার ওয়েবসাইটে বাড়ির প্রতিটি সদস্যকে সতর্ক থাকার জন্য বিস্তারিত নির্দেশনা দেওয়া হয়েছে। জরুরি অবস্থায় প্রয়োজনীয় পদক্ষেপগুলো হল: গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদ স্থানে রাখা, পলায়ন করার রাস্তা বের করা, ধোঁয়া শনাক্তকরণ অ্যালার্ম সচল রাখা এবং বোতলজাত পানি ও নন পেরিশেবল খাবার মজুত রাখা। সরকারের পরামর্শ অনুযায়ী বাড়ির প্রতিটি সদস্যের জন্য যথেষ্ট পরিমাণ পানি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি সংক্রান্ত পরামর্শ অনুযায়ী প্রতিজনকে ন্যূনতম 2.5 থেকে 3 লিটার পানি দিনে পান করা প্রয়োজন এবং পরিবারকে আরামদায়ক রাখার জন্য দিনে 10 লিটার পানি মজুত রাখা উত্তম। এতে রান্না, ধোয়া এবং মৌলিক স্বাস্থ্যবিধির কাজও করা যায়। চিকিৎসা সরঞ্জাম এবং পোষা প্রাণীর জন্য অতিরিক্ত পানি রাখা আবশ্যক। এদিকে খাবার মজুতেও সরকারের পরামর্শ রয়েছে। টিনজাত মাংস, টিনজাত ফল ও সবজি, টিন ওপেনার এবং পোষা প্রাণীর খাবার মজুত রাখলে জরুরি পরিস্থিতিতে জীবনের উপর প্রভাব কমানো সম্ভব। একেবারে সব জিনিস কেনার প্রয়োজন নেই। বাজার করার সময় ধীরে ধীরে এই জরুরি কিট তৈরি করা যেতে পারে। ব্রিটিশ সরকার জনগণকে স্পষ্ট করে বলছে, প্রস্তুতি নিন, কারণ জরুরি অবস্থা প্রতিদিনই ঘটতে পারে। কখনো তা কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়, আবার কখনো তা কয়েকদিন, কয়েক মাস বা দীর্ঘ সময় ধরে চলতে পারে। তাই এখনই বাড়ির প্রতিটি সদস্যকে সতর্ক হতে হবে। যথাযথ পানি, খাবার এবং অন্যান্য জরুরি সামগ্রী মজুত রাখার মাধ্যমে আমরা নিজেদের এবং পরিবারের জন্য নিরাপত্তার একটি নিরাপদ নেট তৈরি করতে পারি। প্রস্তুতি নেওয়া মানেই আতঙ্ক ছড়ানো নয়, বরং এটি হল সচেতন থাকা এবং যে কোনো বিপর্যয় মোকাবেলার জন্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকা। তাই দেরি না করে আজই আপনার পরিবারকে নিরাপদ রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন এবং জরুরি পরিস্থিতিতে টিকে থাকার জন্য নিজেকে প্রস্তুত করুন। যুক্তরাজ্যের নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন, দেশজুড়ে পানি ও খাদ্য মজুত রাখার সরকারি আহ্বান একেবারেই যৌক্তিক এবং সময়োপযোগী। আন্তর্জাতিক পরিস্থিতি, জলবায়ু পরিবর্তন এবং বিদ্যুৎ ও পানি সরবরাহ চেইনের ওপর সম্ভাব্য হুমকির কারণে পরিবারের জন্য একটি ইমার্জেন্সি কিট থাকা এখন বিলাসিতা নয়, বরং প্রয়োজনীয়তা।